বৃষ্টি, এই একটা শব্দে মনটা কেমন যেন ভরে ওঠে। আজ কিন্তু আমার একটা ছুটির দিন, আর ছুটির দিনে মনে হয় এরকম সুন্দর একটা বারান্দায় বসে বৃষ্টি দেখার আনন্দটাই অন্যরকম। আজ বহুদিন পর মায়ের বারান্দায় এবং সেই সাথে বসে পড়েছি আমার সকালের নাস্তা নিয়ে।
আজ আর
হ্যাঁ, এত যখন আয়োজন, নিশ্চয়ই বুঝতে পারছেন আজ আমার ছুটির দিন। ঘড়ির দিকে তাকিয়ে তার সাথে দৌড়ে বেড়ানোর কোনো যেমন তাড়া নেই, ঠিক তেমনি থাকুক না আজকে অগোছালো, এমন একটা ধারণা নিয়ে যেন আমার দিনের শুরু। আর এখানে আরও একটা বিষয় নিয়ে আমি একদম যেন আমার ছোটবেলার স্মৃতিতে চলে যাচ্ছি। এই যে দেখে পাচ্ছেন যে লেফট ওভার গরুর মাংসগুলো রয়েছে, সেখানে একটু পানি দেওয়া হয়েছে আর যে মাংসগুলো ছিল সেগুলো একটু ছেঁচে নেওয়া হয়েছে। এটা দিয়ে হয়ে যাবে মজার একটা পিঠা। অল্প কিছু কালো জিরা দেওয়া হয়েছে। আর যে পিঠাটা এখানে তৈরি হচ্ছে, ছোটবেলায় কিংবা বড়বেলা যাই বলি না কেন, কোরবানির ঈদ এলে যেন আমাদের এই পিঠাটা করতেই হয়, গরুর মাংসের ঝাল পিঠা। আর পুরো পিঠার প্রসেসটাই চলছে রাইস কুকারে, কারণ যথারীতি আমাদের বাসায় গ্যাস নেই। আর এখানে অল্প পরিমাণে একটু সুজি দেওয়া হয়েছে আর একটু বেশি পরিমাণে দেওয়া হয়েছে চালের গুঁড়ি। জাস্ট আমরা আর রুটি করতে গেলে যে কাইটা করে থাকি সেইটারই ময়ান কিন্তু এখানে করে দেওয়া হবে।
গরুর মাংস এক পাতিল খেতে খেতে যখন একদম শেষের দিকে ঝোলগুলো থাকে আর অল্প একটু মাংস থাকে, তখন কিন্তু আমার মা সেটাকে এভাবে বিশেষ প্রসেসে এই পিঠাগুলো তৈরি করে থাকেন। আর হ্যাঁ, যেহেতু গরুর মাংস একটু ঝাল হয়েছিল সেজন্য আমরা এক্সট্রা করে কাঁচামরিচ ব্যবহার করিনি। কাঁচামরিচ ব্যবহার করবেন কুচি করে, আর অবশ্যই একটু পেঁয়াজ কুচি। আর যেই না সেই আমার মাকে দেখেছে সিজদা কাজ করতে, তারও এখন বেলুন আর পিঁড়ি লাগবে, কারণ সেও এখন রুটি বানাবে। আর এদিকে মা কিন্তু পিঠাগুলো একদম যেভাবে শেপ করতে হবে সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এই পিঠাটা খেতে আসলে তেমন কোনো কিছুরই
প্রয়োজন হয় না, জাস্ট এভাবে শেপ করে আমরা ডুবো তেলে ভেজে নেব। তারপরে কিন্তু পিঠাগুলো একদম মুচমুচে হয়ে যাবে। যেহেতু সুজি দেওয়া হয়েছে আর সেই সাথে ব্যবহার করা হয়েছে চালের গুঁড়ি, উপরের সাইডটা একদম ক্রিস্পি আর নিচের দিকে থাকবে একদম সফট একটা বাইন্ডিং। খুবই মজার খেতে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখে একটু আস্তে আস্তে পিঠাগুলোকে ভাজতে হবে, তাহলে মচমচে ভাবটা অনেকক্ষণ ধরে থাকবে। আর এটা বানানোর পরে দেখা যায় তিন চার ঘন্টা কিংবা পাঁচ ঘন্টা পরেও একটা মচমচে ফ্লেভার থাকে, সেটার জন্য কিন্তু অনেক বেশি ভালো লাগে। সো বাসার সবাই মিলে একদম এখন ছুটির দিন, তার উপরে একটু বাইরে বৃষ্টি হচ্ছে আর এদিকে চলছে গরম গরম পিঠা খাওয়া। আমার সকালে নাস্তার পর আমি মিড মর্নিংয়ে কিছু নিইনি, জাস্ট দুপুরে কিন্তু আমি এরকম তিন চারটা পিঠা খেয়ে ফেলেছিলাম, ভেবেছিলাম একটা বা দুটা খাবো, বাট এত মজা লেগেছিল আমি খেয়েই চলেছিলাম খেয়েই চলেছিলাম। আর অনেকদিন পরে যেহেতু মায়ের বারান্দায় এসেছি, গাছগুলো আপনাদের সাথে শেয়ার না করলেই না।
যেখানেই যাব সিজদা মামুনি সেখানেই থাকবে। ও দিন দিন
সবসময় আমার প্রতি এত বেশি ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে, আর মা ছাড়া যেন কিচ্ছু বুঝি না। বাসার সবাই আছে কিন্তু তারপরও তার মাকে লাগবে। আর যখন আমি অফিসে থাকি তখন দেখা যায় যে আম্মুর সাথে, মানে ওর নানুর সাথে এরকম একটু বেশি করে। আর যখন আমি বাসায় থাকি একদম আমার পিছনে পিছনে থাকে, ওয়াশরুম থেকে যাওয়া শুরু করে গোসল করা যাই বলি না কেন সব সময় সিজদা আমার সাথেই থাকে। আর বৃষ্টি হবার পর সবচেয়ে বেশি সুন্দর লাগে এই পরের ওয়েদারটা। আর এই যে দেখুন কত সুন্দর আমার নাইট কুইনের কলি এসেছে। আলহামদুলিল্লাহ, এটা নিয়ে কিন্তু এইবারের মতো পাঁচটা কলি এসেছে এই বৃষ্টিতে।
একজন আপু জানতে চেয়েছিলেন সিজদা এখন কেমন কথা বলে, ও কি এখন আধো আধো কথা বলে নাকি ওর কথা অনেক স্পষ্ট হয়েছে।
আমি দেখেছি যে যখন বৃষ্টির পানি পায় তখনই আসলে কলিগুলো ছাড়তে শুরু করে। আর ঠিক রাত বারোটায় ফুটবে তার অপেক্ষায় তো আমরা সবাই আছি।
আলহামদুলিল্লাহ ওর কথা অনেক স্পষ্ট হয়েছে এবং প্রচন্ড পরিমাণে প্রশ্ন করতে থাকে।
এদিকে বৃষ্টি বিলাস করতে কিন্তু সিজদা মামুনিও চলে এসেছে।
ওর প্রশ্নের উত্তর দিতে দিতে যেন আমাদের এক একজনের নাজেহাল অবস্থা হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। আমরা তারপরও চেষ্টা করি ধৈর্য ধরে তার প্রশ্নের উত্তরগুলো দেবার এবং ও যা করতে চাচ্ছে, যা জানতে চাচ্ছে সেই প্রশ্নের উত্তর যাতে দিতে পারি। তবে যদি প্রশ্ন করে যে ফ্যান কিভাবে ঘোরে, সেই উত্তর আমি যাই দিই না কেন, এবারে কিন্তু আপনাদের কিছু প্রশ্নের উত্তর আমি দিব অবশ্যই।
টিকটিকির পা কয়টা, নখ কয়টা, তাহলে কি উত্তর দিই বলুন তো?
তার আগে চুলায় রান্নাটা বসিয়ে নিচ্ছি। আর এখানে আমার খুব পছন্দের, শুধু আমার বলছি কেন, সিজদার বাবারও খুব পছন্দের মাছের ডিমের একটা তরকারি আমি করতে যাচ্ছি। মাছ কিনে আনার পর যদি পেটটা ভর্তি এরকম এতগুলো ডিম পাওয়া যায়, তাও আবার ফ্রেশ, মানে আনন্দ যেন আর ধরে না, এমন একটা অবস্থা।
আজকে যেমন আমার সংসারে আজকে সারাদিনের রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করব, সেই সাথে কিন্তু আরও একটা জিনিস শেয়ার করব। কিছুদিন আগে আমি আমার রান্নাঘরের জন্য বেশ শখ করে কিছু জিনিস কিনে ফেলেছি। আগে একটা সময় ছিল যখন আসলে আমি জব করতাম না, দেখা যেত যে আমি তেমন কোনো shopping করতাম না, কিন্তু তারপরও আমার একটা ব্লগগুলোতে অন্যরকম একটা ব্যাপার থাকতো, মনে হয় যেন নতুন কিছু একটা টুকটাক কিছু কিনলে আপনাদের সাথে শেয়ার করতাম। আর এখন এমন একটা অবস্থা হয়েছে, আমি হয়তো শখ করে অনেক কিছু কিনতে পারছি, বাট সময়ের অভাবে আপনাদের সাথে সেগুলো শেয়ার করা হচ্ছে না। তো সে যাকগে অবশ্যই শেয়ার করবো আজকের ব্লগে। আর এদিকে আমার জন্য একটু আমি সবজি রান্না করে নিচ্ছি। আমি যেহেতু দেখা যায় মাঝে মাঝেই ভাত খাই না বা চিনি খাই না, রুটি খাই না, কোনো কিছুই খাই না, তখন আমি চেষ্টা করি সবজিগুলো খাওয়ার জন্য। আর এই যে চলে এসেছে আমার শখের জিনিস, শুধুমাত্র আমি বলছি কেন, কিচেন কুইন যারা আছেন রান্না করতে বা সুন্দর সুন্দরভাবে রান্নার পরিবেশন দেখতে বা মাঝে মধ্যে শখ করে হলেও রান্না করতে যারা পছন্দ করেন তাদের জন্য তো অবশ্যই খুবই ফেভারিট ননস্টিক কুকার সেট। আর এটা শুধুমাত্র ননস্টিক না, এটা কিন্তু গ্রানাইটের একটা সেট। দেখা যায় যে ননস্টিকে কিন্তু যখন উপরের লেয়ারটা উঠে যেতে থাকে তখন কিন্তু সেটা যদি খাবারের সাথে মিশে যায় আমাদের স্বাস্থ্যের জন্য খুব খারাপ। তবে এটাতে তেমন কোনো ঝামেলাই নেই।
সেভেন পিসের এটা একটা ননস্টিক কুকার সেট।
এটা আমি আমার সনি স্মার্টের শোরুম থেকেই কিনেছিলাম।
আর এটাতে দেখুন খুব সুন্দর কয়েকটা লেয়ার আছে, আসলে খুব সহজেই উঠে যাওয়ার কোনো টেনশন নেই। আর একজন আপু আমাকে বলেছিলেন যে আমি যাতে এগুলোতে খুন্তির ব্যবহার না করি বা লোহার কোনো কিছু যাতে ব্যবহার না করি। তবে চলুন আপনাদেরকে একটা ম্যাজিক দেখাই। আমার যে ফ্রাই প্যান, সেখানে আমি এখন অল্প আছে বাদাম ভাজতে দিয়েছি। আর এগুলো কিন্তু এটাই একটা ফ্যাসিলিটিস যে আপনি যা কিছু দিয়েই নাড়তে পারবেন, এরকম ঘষতে পারবেন, বা এগুলোর কোনাগুলো যদি এই লেয়ারে লাগে তাহলে কখনোই উঠে যাবে না, স্পট হবে না। এটাই হচ্ছে একটা ফ্যাসিলিটিস। সো আমার হাঁড়ি পাতিল নিয়ে টেনশন করার কোনো কারণ নেই আপুরা। আর আরও একটা জিনিস, আলহামদুলিল্লাহ এই যে আমার নতুন ফ্রিজ, ডিপ ফ্রিজ চলে এসেছিল আমার ঈদের আগের দিন, আলহামদুলিল্লাহ। এই জন্য আমার কোরবানি ঈদে কোনো ঝামেলাই কিন্তু পোহাতে হয়নি। একেবারে আমি তো রেখেছিলাম এবং আশপাশে সবাইকে বলেছিলাম আপনাদের কারো ফ্রিজে যদি জায়গা না থাকে অবশ্যই আমার ফ্রিজে রেখে যাবেন, কোনো সমস্যা হবে না।
এত সব ব্যস্ততার মাঝেও আমার সবচেয়ে বড় কাজ এই যে আমার আলহামদুলিল্লাহ ব্যবসার কাজ। সবচেয়ে বেশি যাচ্ছে রোজমেরি, কারণ রোজমেরির ডিমান্ড এখন এত বেশি, সবাই চুলের জন্য ব্যবহার করছে, এটা চা খাচ্ছে, আর এটা রান্নাতেও কিন্তু ব্যবহার করা হয়। আর আমাদের মোস্ট ডিমান্ডিং হেয়ার অয়েল, সেখানেও কিন্তু আমরা রোজমেরি অলরেডি ব্যবহার করেছি। শুধু রোজমেরি না, আরও ত্রিশটার মতো প্রাকৃতিক উপাদান আছে আমাদের হেয়ার অয়েলটাতে। আর এই তো সবকিছু কাজকর্ম শেষ করেছিলাম, এতগুলো প্যাকেজিং গিয়েছিল। আর এইদিকে শুরু হয়েছে ঈদ উপলক্ষে শখের ব্যাডার রান্নাবান্না, অর্থাৎ সিজদার বাবা আজকে রান্না করতে চলে এসেছে। আর এখানে আজকে রান্না করা হচ্ছে একদম এখনকার সময়ে ট্রেন্ডে যে খাবারটা রয়েছে পেশোয়ারি বিফ, সেটা তো কোনোদিনও কিন্তু তার ওই রান্না বান্না বলতে হচ্ছে এই হাতাখুন্তি নাড়া পর্যন্ত সে কখনো জানে না যে কতটুকু লবণ, কতটুকু ঝাল মরিচ কি দিতে হয়। সেই সব জানুক বা না জানুক, তার কনফিডেন্স লেভেল কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি হাই। সো সেই কনফিডেন্সের উপর বেস করে এবারে কিন্তু পেশোয়ারি বিফ রান্না করতে এসেছে এবং স্যাফরনের ঘি এখানে ইউজ করা হয়েছিল, যেটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল এবং ভেজালের ভ পর্যন্ত নেই আলহামদুলিল্লাহ। এটার জন্য খাবারটা অনেক বেশি ফ্লেভারফুল হয়েছিল এবং আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে খেয়েছিলাম, ভীষণ টেস্টি হয়েছিল। এবং পরের বার আরও একবার পেশোয়ারি বিফ যাতে সে আমাদের জন্য রান্না, সেটার ডিমান্ডও কিন্তু আমরা তাকে দিয়ে দিয়েছিলাম। গরম গরম পেশোয়ারি বিফ আর সেই সাথে গরম গরম রুটি, সবটা মিলে এটা ছিল আমাদের ডিনারে। আলহামদুলিল্লাহ আমি আসলে চিন্তা করতে পারি নাই যে ও ডিম ভাজি, আলু ভাজি, ডাল কিংবা ভাত ছাড়াও এভাবে পেশোয়ারি বিফটা রান্না করতে হবে। যদিও এখানে মশলার আধিক্য নেই, তারপরেও কিন্তু অনেক কিছু ম্যানেজ করে এখানে রান্না করতে হয়। আলহামদুলিল্লাহ সে সেটা পেরেছিল এবং সুপার শেফকে আসলে অনেক বেশি ধন্যবাদ। একবেলা তো অন্তত আমি রান্না থেকে ছুটি পেয়েছিলাম। আর রান্নাঘর থেকে এই একবেলা ছুটি পাবার আনন্দ নিয়েই শেষ করব আমার আজকের vlog. ইনশাল্লাহ দেখা হবে আগামীতে নতুন কোনো vlog-এ। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা সকলের জন্য।